দর্শক, প্রচণ্ড বর্ষণ বইছে সকাল থেকেই ফরিদপুরে। আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের হাউজিং সোসাইটি এলাকায়। এটি ফরিদপুরের অন্যতম আবাসিক এলাকা। বেশ কিছু বছর আগে এই এলাকাতে পরিকল্পিতভাবে বসবাসের জন্য আবাসন তৈরি করা হয় পৌর কর্তৃপক্ষের উদ্যোগে। আমরা এখন রয়েছি এই হাউজিং সোসাইটির সামনের যে মাঠ এলাকা, যেখানে প্রতিনিয়ত ফুটবল খেলা হয়, যদিও আজকে দেখতে পাচ্ছি না সেই মাঠ এলাকাতে। এবং দেখছি যে এখানে কিন্তু অনেকগুলো ভবন বসবাসের জন্য তৈরি করা হয়েছে এবং খুবই সুপরিচিত এখন এই এলাকাটি। ফরিদপুর শহর থেকে রাজবাড়ী রাস্তার মোড়ের দিকে যাওয়ার সময় আঙিনা সামনে থেকে যে সড়কটি চলে এসেছে মাইক্রো স্ট্যান্ডের মধ্যে দিয়ে, ঠিক সেই সড়কটি আমরা দেখছি। এই সড়ক ধরেই কিন্তু হাউজিং এলাকাতে প্রবেশ করা হয় এবং এটি সেই সড়ক আমরা দেখছি। সেই সড়ক ধরে যে ডান পাশের যে অংশ, এটি হাউজিং সোসাইটি। মজার ব্যাপার হচ্ছে, এক সময় এই এলাকাটি পুরো ডোবা টাইপের ছিল এবং সামান্য বৃষ্টিতে পুরো এলাকা পানি কাদায় কর্দমাক্ত হয়ে থাকতো। সেই জায়গাটি পরিকল্পিতভাবে আবাসনের সুব্যবস্থা করায় আজকে খুবই সুন্দর একটি এলাকাতে পরিণত হয়েছে। একসময় এই এলাকার জায়গাগুলো 2 থেকে 3 লক্ষ টাকা শতাংশ বিক্রি হলেও এখন কিন্তু এটি 30 লক্ষ টাকা ছাড়িয়ে গেছে। সুতরাং বুঝতেই পারছেন এখানকার ভ্যালুটা কতটা বৃদ্ধি পেয়েছে। সময়ের ব্যবধানে এই হাউজিং সোসাইটিতে গড়ে উঠেছে মসজিদ, স্কুল সহ বিভিন্ন প্রতিষ্ঠান এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের পাশাপাশি অনেকগুলো দোকানপাটও তৈরি হয়েছে, যে সমস্ত কারণে ব্যবসায়িক দিক বা অর্থনৈতিক যে চাঞ্চল্য সেটিও কিন্তু বেড়েছে এবং এই কারণেই এখানে অনেক মানুষের কিন্তু কর্মসংস্থানও সৃষ্টি হয়েছে। দর্শক, বৃষ্টির কারণে আমরা আরও অনেক কিছুই হয়তো আজকে দেখাতে পারছি না, অন্য একদিন হয়তো বা শেয়ার করব, চেষ্টা করব। তো আমরা এই ভিডিওগুলো তৈরি করি আপনাদের উৎসাহেই এবং আমরা চাই যে আপনাদের চাওয়া পাওয়া নিয়ে এই ভিডিওগুলোকে সাজাতে। তাই আপনার যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাতে ভুল করবেন না।